চাইছে যতজন আছে, মনে করো 50 জন যদি থাকে তাহলে পরে 50 জন তার 5 গুণ টাকা দিচ্ছে। তাহলে এটা। হ্যালো এভরিওয়ানস, আজকে আমরা ক্লাস 7-এর যে চ্যাপ্টার শুরু করেছিলাম সেই চ্যাপ্টারের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি, ঠিক আছে। এখন আমরা যে পরবর্তী অঙ্ক 11 থেকে শুরু করছি, ঠিক আছে। তো চলো ভিডিও শুরু করা যাক। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো শুরু করি। দেখো অঙ্কটিতে বলেছে যে তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল 24, দ্বিতীয় ও তৃতীয়র গুণফল 48 এবং প্রথম ও তৃতীয়র গুণফল 32। তাহলে আমাকে সংখ্যা দুটি কী কী সেটা হিসাব করে লিখতে হবে, ঠিক আছে। তাহলে অঙ্ক শুরু করছি। তাহলে কী লিখবো আমরা? প্রথম ও দ্বিতীয়, আমরা সংখ্যা না লিখে শুধু প্রথম আর দ্বিতীয় লিখলাম, তোমরা সংখ্যা লিখে নেবে। প্রথম সংখ্যা গুণিত দ্বিতীয় সংখ্যা সমান কত বলা আছে? 24। এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম। তারপরে দেখো দ্বিতীয় গুণিত তৃতীয় সমান কত আছে বলো? 48। এটাকে আমরা 2 নম্বর দিলাম। তারপরে প্রথম গুণিত তৃতীয় সমান 32, এটাকে আমরা 3 নম্বর দিলাম। দেখো এই অঙ্ক করার সময় তোমাকে কী মাথায় রাখতে হবে যে দেখো আমরা যদি এই দিকটাকে গুণ করি তাহলে দেখো প্রথম দুবার আসবে, দ্বিতীয় দুবার আসবে এবং তৃতীয় দুবার আসবে, অর্থাৎ স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ বর্গ হয়ে যাবে। তাহলে পারে আমরা যদি বর্গমূল করতে চাই তাহলে এদিকে যে বাম দিকটা বর্গমূল করে দিই তাহলে পারে আমরা পেয়ে যাব কি তিনটে সংখ্যার গুণফল। তোমরা এইভাবে লিখে নেবে, ঠিক আছে, বা মনে রেখে দিতে পারো যে প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় সমান কি হয়ে যাবে না এই ডান পক্ষের গুণফল, এদিকে যেমন গুণ করেছি এদিকেও গুণ হবে, কিন্তু এটা বর্গমূল হয়ে যাবে। কারণ আমরা দেখো এদিকে গুণ করলে পরে দুবার প্রথম হবে, এটা একবার, এখানে একবার, দুবার প্রথম, দুবার দ্বিতীয়, দুবার তৃতীয়। তো যেহেতু আমি একবার করে লিখে নিয়েছি তাই এদিকে কী হবে বর্গমূল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা বর্গমূল করলে কি হবে দেখো, তো 24 আমরা লিখছি, দেখো 24 48কে লিখছি 24 গুণিত 2, কারণ যেহেতু বর্গমূল করছি জোড়ায় নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে। তো 32কে আমরা লিখছি 2 গুণিত 16, তো 16কে আবার লেখা যায় 4 গুণিত 4। তাহলে দেখো এই দুটো 24 আছে এখানে, এখানে দুটো 24, তাহলে একটা 24 বর্গমূলের বাইরে আসলো, দুটো 2-এর বদলে একটা 2 আর দুটো 4-এর বদলে একটা 4, ঠিক আছে। তো এই তুমি তো গুণ করো তাহলে পেয়ে যাবে কত 192। তো এটাকে দাও 4 নম্বর। তাহলে দেখো প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যার গুণফল আমরা কত পেয়ে গেলাম 192, ঠিক আছে। তাহলে দেখো এখন যদি এই 192 অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে যদি এই প্রথম আর দ্বিতীয় দিয়ে ভাগ করি তাহলে দেখো আমরা শুধু তৃতীয় পেয়ে যাবো। তাহলে তৃতীয় সংখ্যা যদি পেতে চাই তাহলে কী করে পাবো? তাহলে এই 4 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। তাহলে পরে আমরা কী পেয়ে যাবো? তৃতীয় সংখ্যা পেয়ে যাবো। তো চলো লিখছি, তাহলে তৃতীয় সংখ্যা আমি একবারে লিখে দিলাম, অ্যাকচুয়ালি তৃতীয় সংখ্যা তুমি ভাগ করে পাবে, সমান দেখো কি হবে না প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়। তাহলে তুমি তৃতীয় সংখ্যা পেতে গেলে তোমাকে কী দিয়ে ভাগ করতে হবে? প্রথম এবং দ্বিতীয় দিয়ে ভাগ করতে হবে। তৃতীয় সংখ্যা পেতে গেলে পরে এখানে প্রথম গুণিত দ্বিতীয়, ঠিক আছে। তাহলে দেখো তৃতীয় পেয়ে যাচ্ছে, প্রথম প্রথম কেটে দেবে, দ্বিতীয় দ্বিতীয় কেটে যাবে। তার মানে এটা কী দাঁড়াচ্ছে যে 4 নম্বর সমীকরণ বিভক্ত 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। তোমরা এটা লিখে দিবে এখানে যে 4 নম্বর সমীকরণ বিভক্ত 1 নম্বর সমীকরণ করে পাই। 4 নম্বর সমীকরণকে 1 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই, ঠিক আছে। তাহলে দেখো কত পেয়ে যাচ্ছে, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় গুণফল কত পাচ্ছে 192, তাহলে 192 লিখো, ঠিক আছে। এবার 192কে প্রথম সমীকরণ কত 24, 24 দিয়ে ভাগ করো তো কত পেয়ে যাবে, 192কে 24 দিয়ে ভাগ করলে তুমি পেয়ে যাবে 8, ঠিক আছে। কত পেয়ে যাবে 8। তাহলে তৃতীয় সংখ্যা কত হলো, অতএব তৃতীয় সংখ্যা সমান 8। এ দেখো আমরা কি পেতে চাইছি, আমরা পেতে চাইছি দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা পেতে, তাহলে আমি প্রথমে লিখে দিচ্ছি দ্বিতীয় সংখ্যা, ঠিক আছে। দেখো এই জায়গাটা বুঝে নাও, তাহলে পরে খুব সহজ হয়ে যাবে। দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা যদি পেতে চাই তাহলে অবশ্যই 4 নম্বরকে আমরা ভাগ করবো, এই 4 নম্বর সমীকরণ, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয়। আর আমরা দ্বিতীয় সংখ্যা পেতে চাইছি, তাহলে উপরে লিখে নাও প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়। আমরা একটা ব্যাক প্রসেসে করতে চাইছি, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে ওই জন্য। তাহলে দেখো আমরা এখানে দ্বিতীয়কে রাখতে চাইছি, দ্বিতীয়কে রাখতে চাইছি, তাহলে প্রথম আর তৃতীয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে তুমি বিভক্ত প্রথম আর তৃতীয় করে দাও, প্রথম আর তৃতীয় করে দাও, ঠিক আছে। তাহলে পরে প্রথম প্রথম কেটে যাবে, তৃতীয় তৃতীয় কেটে যাবে, তাহলে দ্বিতীয় থেকে যাবে। তাহলে প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয় মানে কত বলে 192, 192 প্রথম দ্বিতীয় তৃতীয় গুণফল। এবার তুমি দেখো প্রথম আর তৃতীয় গুণফল কত ছিল, দেখো দেখো প্রথম আর তৃতীয় গুণফল এইটা, ঠিক আছে, এইটা প্রথম আর তৃতীয় গুণফল এইটা, ঠিক আছে। তাহলে তুমি এটা তাহলে 32 দিয়ে ভাগ করবে, তাহলে বিভক্ত 32, তাহলে 192কে 32 দিয়ে ভাগ করলে কত হবে, তোমরা ভাগ করতে পারো, দেখো 2 আছে শেষে, ঠিক আছে। তাহলে পরে 6 দিয়ে আসার সম্ভাবনা বেশি, তাহলে 6 দিয়ে কাটো, দেখো হচ্ছে কিনা। আমরা এখানে রাফে দেখে নিচ্ছি হচ্ছে কিনা। 32কে 6 দিয়ে গুণ করলে 192 পাচ্ছি কিনা, দেখো 6 দুগুণে 12, 2 হাতে থাকে 1, 318, 1 19, ঠিক আছে। তাহলে পেয়ে যাচ্ছে। তাহলে পরে কত হচ্ছে 6, তাহলে অতএব তৃতীয় সংখ্যা কত হয়ে গেল, দ্বিতীয় সংখ্যা, সরি দ্বিতীয় সংখ্যা কত হয়ে যাচ্ছে, 6, ঠিক আছে। তো তোমরা এখানে লিখে নেবে যে 4 নম্বর সমীকরণকে এখানে কত নম্বর সমীকরণ, এটা 3 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই, ঠিক আছে। আমরা ব্যাক প্রসেসে করছি, তাহলে আমরা প্রথম সংখ্যা লিখে নিচ্ছি, ঠিক আছে। অতএব প্রথম সংখ্যা প্রথমে লিখেছি প্রথম সংখ্যা, দেখো কীভাবে লিখছি। তাহলে প্রথম সংখ্যা, তাহলে তোমাকে অবশ্যই কী পেতে হবে বলো, এখানে কী থাকতে হবে, এখানে তোমাকে লিখতে হবে প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়, এটা লিখবেই, ঠিক আছে, কারণ ওখান থেকে তুমি পাবে। তো প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়, এবার তুমি দেখো যে যাতে করে দ্বিতীয় প্রথম থাকে, প্রথমকে রাখতে গেলে তোমাকে কি দ্বিতীয় তৃতীয় দিয়ে ভাগ করতে হবে, তাহলে দ্বিতীয় গুণিত তৃতীয়, ঠিক আছে। তাহলে দ্বিতীয় গুণিত তৃতীয়, দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় মানে কি 192, নো ডাউট 192 তুমি লিখে নিলে। এবার দেখো দ্বিতীয় তৃতীয় কোথায় আছে, দ্বিতীয় তৃতীয় দেখো এখানে আছে 2 নম্বর সমীকরণে, তাহলে 48 দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে। তাহলে 48 দিয়ে ভাগ করছো, ঠিক আছে। তাহলে দেখো এটা কত হতে পারে, 4 8 32, 4 দিয়ে হওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ এখানে 2 পেতে গেলে তোমাকে 2 পেতে গেলে এককের ঘরে তোমাকে এখানে 4 দিয়ে গুণ করে 4 8 32, ঠিক আছে। আমরা একটু রাফে দেখে নিচ্ছি, তোমরা এটা বুঝে নেবে যে কেন কত দিয়ে গুণ করলে সুবিধা। 4 8 32 2 হাতে থাকে 3, 4 4 16, 3 19, তাহলে হয়ে যাচ্ছে কত 4, ঠিক আছে। তোমাদের বোঝার সুবিধার্থে এগুলো করা। তাহলে দেখো তাহলে প্রথম সংখ্যা কত হয়ে গেল 4, অতএব প্রথম সংখ্যা 4। তাহলে প্রথম স্টেপ কী ছিল বলো, প্রথম স্টেপ ছিল যেটা আমাদের যে প্রথম গুণিত দ্বিতীয় বলা ছিল 24, দ্বিতীয় গুণিত তৃতীয় বলা ছিল 48 এবং প্রথম গুণিত তৃতীয় সমান কত বলা ছিল 32। আমরা প্রথম স্টেপে কী করলাম যে প্রথম গুণিত দ্বিতীয় গুণিত তৃতীয়, আমরা এইদিকে এই বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ গুণ করলাম, একবারেই লিখলাম স্কোয়ার না করে, ঠিক আছে। এদিকটা করে দিলাম বর্গমূল, এই বাম পক্ষ গুণ করে 24 সঙ্গে 48 এবং 32 গুণ করে বর্গমূল করে দিলাম। বর্গমূল নির্ণয় করে আমরা পেয়ে গেলাম কত 192, অর্থাৎ প্রথমের সঙ্গে দ্বিতীয় সঙ্গে তৃতীয় গুণফল করলে 192 পাবো। এখন এটাকে আমরা যদি প্রথম সংখ্যা পেতে চাই তাহলে দ্বিতীয় তৃতীয় দিয়ে ভাগ করতে হবে, তাহলে প্রথমটা ঠিকই থাকবে, দ্বিতীয় তৃতীয় দিয়ে ভাগ করতে হবে, তাহলে দ্বিতীয় তৃতীয় কোথায় আছে দেখো এটা, তাহলে তুমি ডাইরেক্ট 48 দিয়ে ভাগ করলে পরে তুমি প্রথম সংখ্যা পেয়ে যেতে, তুমি দ্বিতীয় পেতে চাইছো তাহলে প্রথম আর তৃতীয় দিয়ে ভাগ করো, প্রথম আর তৃতীয় কোথায় আছে এখানে, তাহলে 32 দিয়ে ভাগ করলে 192কে পেয়ে যাবে তুমি দ্বিতীয় সংখ্যা। এখন তৃতীয় পেতে চাইছো তাহলে তোমাকে প্রথম আর দ্বিতীয় দিয়ে ভাগ করতে হবে, তাহলে প্রথম আর দ্বিতীয় কোথায় আছে এখানে 1 নম্বরে 24, ভাগ করতে হয়ে গেল, সো ইজি, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে চলো পরবর্তী অঙ্ক। দেখো এই অঙ্কটা ভালো করে বোঝার চেষ্টা করো। শিবাজির সংঘের ক্লাবে যতজন সদস্য আছে প্রত্যেক সদস্য সংখ্যার 5 গুণ চাঁদা দেয়, ঠিক আছে। মানে ব্যাপারটা বোঝো, যতজন সদস্য আছে, মনে ধরো যদি ধরো 16 জন ছাত্র থাকে, সদস্য থাকে, তাহলে 16 জন টাকা দিচ্ছে 16-র 5 গুণ, 16-র 5 গুণ, ঠিক আছে। তাহলে 16 গুণিত 16 তার 5 গুণ, অর্থাৎ এতজন সদস্য তত টাকার 5 গুণ টাকা দিচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরেছো? 16 জন মনে জন সদস্য আছে, তারা 16 টাকাতে দিচ্ছে, 16-র 5 গুণ দিচ্ছে, মানে যত ধরো 100 জন যদি থাকে তাহলে 100 টাকার 5 গুণ দিচ্ছে, এভাবে টাকা দিচ্ছে। তাহলে টোটাল টাকা কত হবে? এটার টোটালটার গুণফল। আশা করছি বুঝতে পেরেছো ভাষাটা কী বলতে চাইছে। যতজন আছে মনে করো 50 জন যদি থাকে তাহলে পরে 50 জন তার 5 গুণ টাকা দিচ্ছে। তাহলে এটা তো এক একজনের টাকা হয়ে যাচ্ছে, তাহলে এই টাকাটা কতজনের? এক একজনের। তাহলে টোটাল টাকা কত হচ্ছে? এটা দিয়ে গুণ করে দিতে হবে। ব্যাপারটা বুঝতে পারছো? এই টাকাটা 100 জন যদি থাকে তাহলে 100 জন 100-র 5 গুণ টাকা দিচ্ছে, তাহলে এই টাকাটা একজন দিচ্ছে, এ টাকাটা একজন দিচ্ছে, ঠিক আছে? তাহলে পরে টোটাল টাকা কত? 100 গুণিত 100 গুণিত 5, ব্যাপারটা এরকম। তার মানে দেখো এইভাবে টাকাটা কত হয়েছে? 5,15,205 টাকা। তবে তাহলে যদি তুমি 5 দিয়ে ভাগ করো তাহলে সংখ্যাটা কেমন দাঁড়াবে? তবে একটা করে নিই, তারপর তোমাদেরকে বলছি, ঠিক আছে? তাহলে 5,15,205 বিভক্ত 5, ঠিক আছে, ভাগ করলে কত দাঁড়াবে বলো? ভাগ করলে দাঁড়াবে 10 0 3 0 4 1, ঠিক আছে? তোমরা ভাগটা করে দেখে নাও, রাফে দেখে নিতে পারো কেউ যদি ভাবো। 5 1 5 2 0 5, কত দিয়ে ভাগ করছো? 5 দিয়ে ভাগ করছো। তাহলে পরে 5 1 5, তাহলে 1 ভাগ যাচ্ছে না, তাহলে তোমাকে এই 5 নামাতে গেলে পরে তোমাকে এখানে 0 নিতে হবে, ঠিক আছে? তাহলে 3 পাচ্ছে 15, ঠিক আছে? আবার 2 নামাও, 2 নামার পরে বিয়োগ করতে 0 হয়ে যাচ্ছে, 2 নামার পরে ভাগ যাচ্ছে না, তারপরে তোমাকে আবার নিতে হবে 0, তাহলে হচ্ছে 20, তাহলে হচ্ছে 4 পাচ্ছে 20, ঠিক আছে? তারপর আবার 5 নামাও, 5 1 5, তাহলে এই হচ্ছে ভাগফল। তাহলে কত হলো? 1,03,041। দেখো এই যে টাকাটা হলো, ঠিক আছে, এই টাকার মধ্যে কী হিসাব আছে না যতজন সদস্য আছে তত টাকা। এবার হিসাবটা কেমন দাঁড়ালো? যেহেতু 5 দিয়ে ভাগ করেছে তাহলে 5 গুণের ব্যাপারটা নেই, তাহলে এই টাকার মধ্যে কি আছে যে যতজন আছে, ঠিক আছে, ততজন তত করে টাকা দিয়েছে। তাহলে এটা কী হতো? বর্গমূল করতে হবে। তোমাদের এটা আগের দিনে বলেছিলাম, যত তত যদি ল্যাঙ্গুয়েজ থাকে, যত তত যদি ল্যাঙ্গুয়েজ থাকে তাহলে তুমি কি বুঝবে যে সেখানে বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে তোমাকে এখন ক্লাবের সদস্য সংখ্যা কত? তাহলে ক্লাবের সদস্য সংখ্যা কীভাবে বের করবে? ভাগ করে বর্গমূল করে। ক্লাবের সদস্য সংখ্যা সমান রুট ওভার 10 30 41, ঠিক আছে? তাহলে বর্গমূল তোমাদেরকে আমি ভাগ প্রক্রিয়া শিখিয়েছি, আরও একবার রিক্যাপ করিয়ে দিচ্ছি তোমাদেরকে। 10 30 41, তোমাদেরকে বলেছিলাম যে শেষে থেকে জোড়া, ঠিক আছে? তারপর এরকম ভাগের মতো দিলে, এবার দেখো এ 10-এর কাছাকাছি নিয়ে যেতে হয়, তাও কি একই সংখ্যা দিয়ে গুণ করে, মানে 1কে 1 দিয়ে গুণ করলে তাহলে 1-এর সাথে 1 গুণ করলে 1, 2-এর সাথে 2 গুণ করলে 4, 3-এর সঙ্গে 3 গুণ করলে 9, 4-এর সঙ্গে 4 গুণ করলে 16, তাহলে 10-এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে তোমাকে 3 দিয়ে যাবে, তাহলে 3 তিরিকে 9 হলো, 1 দিয়ে 1 ভাগ শেষ, মানে ভাগ শেষ নামলো, সরি বিয়োগ করে। তাহলে এবার দেখো জোড়ায় নামবে 30। এবার এখানে কি বলেছিলাম তোমাদেরকে যে এই যে সংখ্যাটা হবে তার ডবল হয়ে যাবে 6, তাহলে এখানে যদি 1 বসাও তাহলে 61 হয়ে যাবে, 2 বসালে 62 এবং 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমরা 2 দিলাম, তাহলে 62কে গুণ করলে 124, ঠিক আছে, বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি 6, তাহলে 41 নামবে। এবার এখানে কত হবে সংখ্যাটা বলো তো? এই যে সংখ্যাটা আছে 32 তার ডবল, এটা ডবল নয় কিন্তু এই 32-এ তার ডবল, তাহলে কত? 64। তাহলে 64 দেখো 1 দিলে পরে 1 দিয়ে গুণ করলে পরে 641 পেয়ে যাচ্ছি, তাহলে বর্গমূল হয়ে যাচ্ছে কত? 321। কত হয়ে যাচ্ছে? তাহলে 321। তাহলে সদস্য সংখ্যা কত? অতএব সদস্য সংখ্যা 321 জন। আশা করছি বুঝতে পেরেছো। সদস্য সংখ্যা 321 জন। দেখো 13 নম্বর অঙ্ক কী বলা হচ্ছে, দার্জিলিংয়ের এক বাগানের মালিক মোট 1080টি কমলালেবু পেড়েছেন। সেই কমলালেবু কতকগুলি ঝুড়ি এনে তার প্রতিটিতে ঝুড়ির সংখ্যা সমান কমলালেবু রাখতে গিয়ে দেখেন 9টি কমলালেবু কম পড়েছে। দেখো আমরা এখন 9 নিয়ে কথা বলছি না, আগে আমরা ভাষাটা বোঝার চেষ্টা করি যে তিনি 1080টি কমলালেবু পেড়েছেন, কিন্তু তিনি কী শর্তে রাখছেন যে যতগুলি ঝুড়ি আছে, যদি একটা ঝুড়ি যদি থাকতো তাহলে সে একটাই রাখতো, যদি দুটি ঝুড়ি রাখতো তাহলে প্রত্যেকটাতে দুটি করে, বুঝতে পারছো? যদি তিনটে ঝুড়ি রাখে তাহলে প্রত্যেকটাতে তিনটি করে। তাহলে ভাষাটা বুঝতে পারছো, মানে একই সংখ্যা হয়েছে যত তত ব্যাপারটা চলে এসেছে, মানে বর্গমূল নির্ণয় করতে হবে। এখন তুমি বর্গমূল নির্ণয় করতে পারবে না, কারণ এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। কেন? কারণ হচ্ছে এ রাখতে গিয়ে তিনি দেখেন 9টি কমলা লেবু কম পড়েছে। তাহলে এই 1080-র সঙ্গে যদি আমরা 9 যোগ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটাই হবে পূর্ণবর্গ সংখ্যা। সে নয়ের কম ঘাটতি আছে বলেই তো আমরা যত তত করে রাখতে পারছি না। তাহলে আগে যোগ করে নিতে হবে, ঠিক আছে? এটা যোগ করে নিতে, তারপরে আমরা বর্গমূল করবো, ঠিক আছে? তাহলে তিনি কতটা ঝুড়ি এনেছিলেন? তাহলে তিনি ঝুড়ি এনেছিলেন কত? সমান সমান রুট ওভার 1089। এবার তোমাদেরকে আমি ভাগ প্রক্রিয়া বর্গমূল করা শিখালাম। জোড়া জোড়া থাকলো, তাহলে 10কে 3 তিরিকে 9 হবে, 4 4 16 হচ্ছে না, তাহলে 3 তিরিকে 9 বিয়োগ করো কত হচ্ছে 1, এদিকে 8 9। এবার এখানে কি নেমে যাবে, এ 3-এর ডবল 6। এবার দেখো এখানে 9 আছে, তাহলে 3 দিয়ে আসার সম্ভাবনা বেশি, তাহলে 3 রাখলাম। তাহলে 3 তিরিকে 9 আর 3 দিয়ে 6কে গুণ করে 3 6 18 হয়ে যাচ্ছে। তাহলে এটা সমান কত এসছে 33টি। তাহলে 33টি ঝুড়ি আনতে হবে। এই 33টি ঝুড়ি মানে এরকম করে তুমি 33টি ঝুড়ি রাখো, এর প্রত্যেকটাতে 33টা করে রাখতে গিয়ে তুমি শেষেটা কথা দেখবে যে 9টার অভাব হয়েছে, অর্থাৎ লাস্টেকার ঝুড়িতে 33 মাইনাস 9টি ঝুড়ি পড়ে থাকবে। সেই এই 9টি না থাকার জন্য ঝুড়িতে 33টা করে রাখা যাচ্ছিল না। বুঝতে পেরেছো ভাষাটা? তো তুমি এই পর্যন্ত সমাধান করবে, আগে যোগ করে নেবে, তারপরে তিনি ঝুড়ি এনেছিলেন বলে রুট ওভার এটা করে দেবে, যে বর্গমূল নির্ণয় করার পর কত হচ্ছে আমরা 33 পাচ্ছি, তো সেটাই লিখে দেবে। এগুলো লেখার দরকার নেই, এটা আমি তোমাদের বোঝার জন্য বললাম, বুঝতে পেরেছো আশা করি। দেখো 14 নম্বর অঙ্কটি কী বলছে, বকুলতলার একটি পুকুর সংস্কার করতে পঞ্চায়েতে যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিন কাজ করে মোট এত টাকা পেয়েছেন। প্রত্যেকে দৈনিক যদি 55 টাকা পান তবে কতজন লোক কাজ করেছিলেন হিসাব করে লিখি। এটা আমরা ঠিক আগে যেমন 5 দিয়ে ভাগ করলাম একদম সেম অঙ্ক। দেখো এখানে ভাষাটা বোঝার চেষ্টা করো, যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিন কাজ করে মোট এত টাকা পেয়েছেন। মোট এত টাকা পেয়েছেন মানে এমন নয় যে এটাকে বর্গমূল করলে পেয়ে যাবে, কারণ এখানে মোট টাকার পরিমাণ তো মানে যতদিন কাজ করেছে ততদিন নয়, যতজন কাজ করেছে ততদিন নয়, কারণ দিনের মজুরিতে আলাদা। যদি এরকম হতো যে যতদিন কাজ করেছে তত টাকা করে পেয়েছে, তাহলে এটা বর্গমূল, মানে ধরো বললাম যে 33 জন কাজ করেছে, 33 দিন কাজ করেছে, এটা জন আর হচ্ছে এটা দিন, এরকম যদি হতো তাহলে হতো। কিন্তু এখানে ব্যাপারটা কি চলে এসছে, টাকা। এবার কত টাকা পেয়েছে সে টোটাল? 12,375। এবার এই টাকাটা পেয়েছে কারণ কত কিসের জন্য না 55 টাকা করে, তাহলে এই 55 যদি ভাগ করি তবেই হয়ে যাবে যে যতজন ততদিন। বুঝতে পেরেছো ব্যাপারটা? তাহলে আমরা প্রথমে কাজ করব কি, 12,375-কে ভাগ করব, 12,375 বিভক্ত 55, ঠিক আছে? তো তোমরা এটা ভাগ করবে, ভাগ করে দেখো কত হচ্ছে। তো চলো আমরা রাফে করে নিই, 1 2 3 75 বিভক্ত 55, তাহলে 55 দুগুণে 110, ঠিক আছে? তাহলে নামছে 3 আর এখানে হচ্ছে 1, তারপর আবার 7 নামাও, তাহলে হয়ে যাচ্ছে 55 দুগুণে আবার 110, ঠিক আছে? তাহলে নামছে কত 7, এখানে 2, এখানে 5 নামাও, ঠিক আছে? এটা 5 55 হয়ে যাবে 275, 5 5 25, 5 5 25 27, ঠিক আছে? তাহলে হয়ে যাচ্ছে কত 225, তাহলে 225, ঠিক আছে? এবারে এখানে চলে এসেছে দিনের ব্যাপারটা, যে যতজন তত দিন, যতজন তত দিন, এই ব্যাপারটা চলে এসেছে। তাহলে তোমাকে এটা কী করতে হবে, এটা কী করতে হবে এখন, এটা তোমাকে বর্গমূল নির্ণয় করতে হবে, বর্গমূল, ঠিক আছে? তাহলে আমরা লিখব কি, তাহলে সুতরাং লিখতে পারি, সুতরাং কতজন কাজ করেছে, লোকজন কাজ করেছে রুট ওভার 225, বর্গমূল করলে কত পাবো, 5 পাবা। তাহলে আমরা দেখিয়ে দিই তোমাদের আপনি 225 পিছন থেকে শেষের দিক থেকে জোড়া, তাহলে এক এককে এক, এক নামলো আর জোড়া 25 নামলো, একের এখানকার একের ডবল 2, ঠিক আছে? তাহলে এটা 5 দিয়ে যাবে, তাহলে 5 5 25-এর 5, হাতে থেকে 2, 5 2 10 আর 2 12 হয়ে গেল। তাহলে এতজন কাজ করেছে, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছ। চলো পরবর্তী অঙ্ক দেখো। 15 নম্বর অঙ্কটা কি, যে 4 অঙ্কের কোনো বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, ভাষাটা বুঝো, পূর্ণবর্গ, বৃহত্তমে পরে আসছি, ঠিক আছে? পূর্ণবর্গ সংখ্যা, এই কথাটা বুঝো, যেটা হচ্ছে নাকি 12, 18 ও 30 দ্বারা বিভাজ্য, ও 30 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এগুলো সবগুলো দ্বারা বিভাজ্য। দেখো কোনো একটা সংখ্যাকে ধরো যদি 2, 5 আর 6 যদি আমি মনে করি, এই 2 5 6 ভাগ যাবে এরকম সংখ্যা কত হতে পারে, এই সংখ্যাটা কত হতে পারে বলো, এর সংখ্যাটা কত হতে পারে 30, দেখো 30কে 2 দিয়ে ভাগ যায়, 5 দিয়ে ভাগ যায়, 6 দিয়ে ভাগ যায়। কী করে পেলাম না, এটা লসাগু নির্ণয় করতে হয়, কারণ লসাগু তুমি যেটা পাবে সেটা কী হবে, যে সংখ্যাটা পাবে সেটা কী হবে, যার যার লসাগু তুমি পালে তারা প্রত্যেকের দ্বারা তারা ভাগ যাবে, ঠিক আছে। তাহলে এই 12, 18, 30 দ্বারা কী হবে, বিভাজ্য হবে, এর কোনো পূর্ণবর্গ সংখ্যা। আমি পরে পূর্ণবর্গ সংখ্যা আসছি, আগে আমরা বিভাজ্য যে সংখ্যাটা সেটা বের করি। তাহলে যে সংখ্যাটা বিভাজ্য হবে তাকে ভাগ করার জন্য অবশ্যই এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা কী লিখবো, এটা তোমরা বোঝার জন্য বললাম, এটা তোমরা না লিখলেও হবে। তাহলে 12, 18, 30 এর লসাগু, এর লসাগু ডট ডট দেবে, লসাগু সমান, ঠিক আছে। তাহলে আমরা এখানে রাফে করে দেখাচ্ছি তোমাদেরকে, মানে তোমরা পাশে অবশ্যই এরকম লিখে দেবে, তারপরে ওখানে বসাবে। তাহলে 2 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে 6 দুগুণে 12, 3 6 18, সরি 9 দুগুণে 18, হ্যাঁ 9 দুগুণে 18, 15 দুগুণে 30। তারপরে দেখো 3 দিয়ে যাচ্ছে, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 5 15, আর যাচ্ছে না। তাহলে এই সংখ্যার গুণফল হয়ে যাবে, লসাগু কত হয়ে যাবে, এই সংখ্যাগুলির গুণফল তাহলে কত, 2 গুণিত 3 গুণিত 2 গুণিত 3 গুণিত 5, ঠিক আছে। তো এই সংখ্যাগুলো গুণ করো কত হয়ে যাচ্ছে, তো 180 হচ্ছে, ঠিক আছে। তো তোমরা এভাবে না লিখে কি পূর্ণবর্গ আকারে লিখবে। দেখো 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 5, ঠিক আছে। এখানে দেখো এটা 2-এর স্কোয়ার হচ্ছে, এটা 3-এর স্কোয়ার হচ্ছে গুণিত 5 সমান 180 তো বটেই। এবার ভালো করে বোঝো যে দেখো এটা বলে আমাদের কী বের করতে বলেছে যে বৃহত্তম পূর্ণবর্গ, যেটা হবে 4 অঙ্কের, ঠিক আছে। তাহলে পূর্ণবর্গ সংখ্যা তো মোটে নয় এটা, তাহলে একে পূর্ণ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা করতে হলে তোমার কত দিয়ে গুণ করতে হবে, 5 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা পূর্ণবর্গ সংখ্যাটা লিখি, ঠিক আছে। তাহলে আমরা বলবো যে এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তো পূর্ণবর্গ 180কে পূর্ণবর্গ করতে হলে 180কে পূর্ণবর্গ করতে হলে ন্যূনতম বা সব থেকে কম, সব থেকে ছোট কত দিয়ে গুণ করতে হবে, 5 দিয়ে গুণ করতে হবে, 5 দিয়ে গুণ করতে হবে, 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে সংখ্যাটা কত হচ্ছে, তাহলে সংখ্যাটি হলো, তাহলে সংখ্যাটি হবে কত বলো, তাহলে 180 গুণিত 5, ঠিক আছে। তো 5 18 90 হয়ে যাচ্ছে, একটা শূন্য, তার মানে 900 হচ্ছে। তাহলে এটা যে আমরা পূর্ণবর্গ সংখ্যা একটা পেলাম সেটাও কি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা? এটা 3 অঙ্কের সংখ্যা, বৃহত্তমের পরে আসছি। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হয়, 999, পূর্ণবর্গের পরে ব্যাপারটা আসছে। তাহলে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো আমাকে অ্যাকচুয়ালি চেয়েছে 4 অঙ্কের, 4 অঙ্কের কী চেয়েছে, 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা চেয়েছে, ঠিক আছে, যতক্ষণ না 5 অঙ্ক পর্যন্ত যায়। এবার দেখো এই যে 900, এই যে 900 সংখ্যাটাকে আমরা গুণ করব, এই 900 সংখ্যাটা 4 অঙ্কের বৃহত্তম পেতে গেলে আমাকে অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করতে হবে, কারণ তুমি একটা পূর্ণবর্গ সংখ্যাকে যে কোনো একটা র্যান্ডাম নাম্বার দিয়ে গুণ করে তুমি কখনোই পূর্ণবর্গ সংখ্যা পেতে পারো না। যেমন 7 দিয়ে যদি এটা গুণ করো তাহলে 7 9 63, 6300 পাবো বটে, কিন্তু এটা পূর্ণবর্গ হবে না, কারণ এই যে সংখ্যাটা এটা পূর্ণবর্গ নয়। তাহলে পূর্ণবর্গ হওয়ার জন্য তোমাকে হয় একের স্কোয়ার মানে 1 গুণিত 1 দিয়ে গুণ করতে হবে, এটা একটা সম্ভাবনা। 900 গুণিত 2 গুণিত 2, কারণ 2 গুণিত 2 একই হলে পরে এটা পূর্ণবর্গ পাবে, ঠিক আছে। আরও করতে পারো 900 গুণিত 3 গুণিত 3, আর করতে পারো 900 গুণিত 4 গুণিত 4, আমরা প্রত্যেকটা সংখ্যা গুণি, ঠিক আছে। তারপরে 900 গুণিত 5 গুণিত 5, তবেই পূর্ণবর্গ পাবো। তাহলে এটা পূর্ণবর্গ তাহলে আগে দেখো এটা 900 হয়ে যাচ্ছে, তাহলে 4 4 9 36 মানে 3600, 3 তিরিকে 9, 9 9 81, তাহলে 8100, ঠিক আছে। তারপরে হচ্ছে 16, তাহলে হচ্ছে 16, 9 16 কত হয় 144, 14,400, 14,400। তাহলে দেখো এখানে আমরা 5 অঙ্কের পেয়ে গেলাম। এই সংখ্যাটা কত বলো? এটা 5 অঙ্কের। আমার 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছিল, তাহলে 4 অঙ্কের এটাও পেয়েছি আবার এটাও পেয়েছি, তাহলে বৃহত্তম সংখ্যা কোনটা? এটা 8100, কারণ এটা আমরা কত পেয়েছি? 5 অঙ্কের পেয়ে যাচ্ছি। তাহলে কত দিয়ে গুণ করতে মানে সংখ্যাটা কত হলো? তাহলে 8100। তাহলে 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হলো কত? 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা যেটা হচ্ছে ওই সমস্ত অঙ্কগুলো, অঙ্ক সংখ্যাগুলো কোনগুলো? 12, 18, 30 দ্বারা বিভাজ্য। তাহলে লিখবো অতএব 4 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা 8100, যেটা বা যা সংখ্যা তিনটি কী কী ছিল? 12, 12, 18 এবং 30, 12, 18 এবং 30, 12, 18 ও 30 দ্বারা বিভাজ্য। আশা করছি বুঝতে পেরেছ। তো তোমরা ভিডিও পজ করে নিয়ে অঙ্কটা লিখে নেবে, ঠিক আছে। চলো আমরা পরবর্তী অঙ্কের দিকে যাই, একই অঙ্ক, একই স্টাইলের অঙ্ক, ঠিক আছে। দেখো পরবর্তী অঙ্কে 5 অঙ্কের কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যেটা 8, 15, 20 ও 25 দ্বারা বিভাজ্য। এটার আগেটা কী চেয়েছিল? বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা, এটা 5 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, যেটা 8, 15, 20 ও 25 দ্বারা বিভাজ্য। তাহলে 8, 15 ও 15, 20 ও 25-এর আমাকে কী বের করতে হবে? লসাগু বের করতে হবে। তো চলো শুরু করি। তাহলে 8, 15, 20, 25-এর লসাগু সমান, আমরা সমান চিহ্ন দিয়ে রাখলাম, এদিকে আমরা রাফে করছি 8, 15, 20, 25, ঠিক আছে। তাহলে দেখো প্রথমত আমরা দেওয়ার চেষ্টা করছি 2 দিয়ে, 5 দিয়েও যাবে, 5 দিয়ে দিচ্ছি, 5 দিয়ে যাচ্ছে দেখো। তাহলে এটা 8 টাকা যাচ্ছে না, থেকে গেল 3 5 15, 4 5 20, 5 5 25, ঠিক আছে। এবার দেখো আমরা 4 দিয়ে দিলাম একেবারে, 2 দিলে পারতাম, 4 দুগুণি 8, 3, 4 1 4, 5। তো অ্যাকচুয়ালি লসাগু না লিখে আমরা ওইরকম করে লেখার চেষ্টা করবো, ঠিক আছে। লসাগু করবো কিন্তু লিখবো কীভাবে দেখো। তাহলে দেখো দুবার 5 এসছে, তাহলে 5 গুণিত 5কে পাশাপাশি রাখলাম। তারপরে দেখো 4 আছে, তো 4কে আমরা 2 গুণিত 2 লিখতে পারি, ঠিক আছে। আর আরও একটা 2 থেকে যাচ্ছে, আর একটা 3 থেকে যাচ্ছে। তাহলে দেখো সংখ্যাটা কী পেয়ে যাচ্ছে আমরা, 5 স্কোয়ার গুণিত 2-এর স্কোয়ার গুণিত 2 গুণিত 3। তাহলে দেখো এই সংখ্যাটাকে পূর্ণবর্গ হতে গেলে 2-এর একটা দরকার, আর একটা 2 দরকার, আর একটা 3 দরকার, তাহলে মোট 6 দরকার। 6 হলে 6 দিয়ে গুণ করলে তবেই পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে প্রথম যে ছোট পূর্ণবর্গ সংখ্যাটি হবে সেটা কি হবে, তাহলে 5-এর স্কোয়ার গুণিত 2-এর স্কোয়ার গুণিত 2 গুণিত 3 কে পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে, পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে সব থেকে কম 6 দিয়ে গুণ করতে হবে, 6 দিয়ে গুণ করতে হবে বা 6 দ্বারা গুণ করতে হবে। তাহলে সংখ্যাটি হবে কত হবে, তাহলে 5-এর স্কোয়ার 25 লিখে দিলাম, 2-এর স্কোয়ার 4, আর এটা 6 আছে, তাহলে 6 6 36, ঠিক আছে। তো চলো আমরা গুণটা করে দেখি, 4 25 কত হয় 100 গুণিত 36, তাহলে এটা কত হয়ে যায় 3600। তাহলে এটা আমরা পূর্ণবর্গ সংখ্যা পেলাম, কিন্তু এটা 4 অঙ্কের। আমার কি চেয়েছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে যতক্ষণ না পর্যন্ত 5 অঙ্কের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা হাল ছাড়বো না। এটাকে 5 অঙ্কের হতে গেলে অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ একই সংখ্যাকে দুইবার দিয়ে গুণ করতে হবে। এটা একটা গেল, তাহলে 3600 গুণিত আবার 2 গুণিত 2, ঠিক আছে। তারপরে 3600 গুণিত 3 গুণিত 3 আমরা লিখছি, কিন্তু আমরা যখনই 5 অঙ্কের পেয়ে যাব সব থেকে ছোটো সেটাই করবো। তাহলে এটা 3600ই হবে, ঠিক আছে। এটা 4 দিয়ে এটা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 2 দুগুণি 4 ইন্টু 3600, তাহলে 0 0 4 6, 24-এ 4, হাতে থেকে 2, 3 4 12, 14। দেখো এটা পেয়ে যাচ্ছি কত? 14,400, 14,400। তাহলে এটাই সব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পেয়েছি। এর কারণ তার থেকে বড় সংখ্যাতে গুণ করলে তার থেকে বড় পাবো, ঠিক আছে, কিন্তু ক্ষুদ্রতম কত? এটাই। আশা করছি বুঝতে পেরেছো। তো এ ছিল আজকের এই বিষয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমরা সায়েন্সের চ্যাপ্টার নিয়েও খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতে থাকবো। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।